হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ব্লগে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো আমি সকালবেলা আলু ভাজছিলাম, তো দাদাভাই বাড়িতে ছিল, তার জন্য একটা ভিডিও বানিয়ে নিলাম। তারপরে এখানটা গুগলি আছে, মা ধরেছিল। তারপরে দেখো এখানে সার্ফ নামিয়েছিলাম কাচগুলো, আর আমাদের কালুয়া ওখানে দাঁড়িয়ে আছে, তোমার দাদাভাইয়ের গাড়ি ওটা। গুগলিগুলোকে আর একবার দেখিয়ে দিলাম। আর এখানে গুগলি কাটতে হবে, পরিষ্কার করতে হবে। এখানে ঘর দেখো কি অবস্থা, ফ্যান চলছে, কে হাওয়া খাচ্ছে আমি জানি না, তো এটা বন্ধ করে দিলাম। তো তারপরে এখানে নিয়েছে হচ্ছে যে পাটের পাটের শাক, লালতের শাক, লালতের শাক নিয়েছে, গুগলি ছিল আর মাছ নিয়েছিল। আর আমি এখানে ঘর তোর একদম চকচকে মুছে নিয়েছি। দেখো এখানে মা মাছ কাটছে আর আমার মেয়ে ওখানে বসে বসে তদারকি করছে, তদারকি করছে যে কীভাবে কীভাবে মাছটা কাটতে হয়, প্রসেসটা শিখিয়ে দিচ্ছে হয়তো যে কাটতে হয়। দেখো জলটা দিল, বিশাল বদমাইশ। আর এখানে এটা নামানো আছে, কারণ আগের দিনকে কলাই বেটেছিলাম, ছোলা কলাই বেটেছিলাম, ওখানেই নামানো আছে। তো তারপরে কাজকর্ম সেরে ছেলে মেয়েকে খিচুড়ি খাইয়ে দিলাম। দেখো গেট ঘর বেরোটা মুছেছি তো মনে হচ্ছে না, আবার একবার মুছতে হবে। তো একজন ওইদিকে একজন এইদিকে ধরে ধরে খাওয়াচ্ছে, ভাত খাওয়াচ্ছিলাম, সেদিনকে ভাত দিয়েছিল। আর একটা ডিম ওদেরকে খাইয়ে দিয়েছিলাম, আর একটা ডিম খেতে চাইছিল না, দিয়ে আমি একটু খেলাম। আর এখানে দেখো আমি কিছু গুগলি বেছে আমি চান টান করে চলে এসেছিলাম। আর ওখানে কিছু ছিল, মা বাসছিল ওগুলো, অনেক দেরি হয়ে গেছে, তার জন্য আমি চান করে ঠাকুরকে জল দিয়ে ভাত চাপিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো আমার অবস্থা, তারপরে একবারে বিকেলে।
হ্যালো বন্ধুরা, তো কালকে স্যুট নিয়েছিলাম, আর আজকে আর কিছু নিই নাই। কালকে স্যুট কিছু আছে, আর আজকের এই এই স্যুটটা নিলাম। কালকে থেকে তোমরা দেখতে পাচ্ছিলে যে আমি গুগলি ছাড়াচ্ছিলাম, গুগলি যা গুগলি যাই হোক ছাড়াচ্ছিলাম, মানে আমি ছাড়ানো হয়ে গিয়েছিলো, মা ছাড়াচ্ছিলো, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তারপরের থেকে গুগলি ছাড়ানোর পর মানে প্রায় এগারোটা বেজে গেছিলো। তো তারপরে রোদে গরমে রান্না করতে গিয়ে আমার একদম প্রেশার মানে লো হয়ে গেছিলো। তারপর প্রচণ্ড মাথা ঘুরতে লেগে গেছিলো। আর এমনিতেই তোমরা দুদিন আগেই শুনেছো যে আমার খুবই শরীর খারাপ হয়ে গেছিলো। তো তারপরে ওই রোদ্রে রান্না করার পর আমার প্রেশার একদমই লো হয়ে গেছিলো। তারপরে প্রচণ্ড মাথা ঘুরছিলো। আর এটাও তোমরা তোমরা হয়তো জানো যে আমার মানে মানে এই ঠোঁটটা কেটে গেছে। আমি তোমাদেরকে লাইভে বলেছি ঠোঁটটা কেটে গেছে। আমার ইয়ে নাই কো, একদম ভিটামিন নেই কো শরীরে।
তারপরে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, তার জন্য আমি স্যুট একদমই নিতে। আমার মেয়েরও ঠান্ডা লেগে গেছে, দেখি তোমার দাদাভাইকে ফোন করবো বাড়ি আসার জন্য কাজে থেকে। একবার ডাক্তারের কাছে যেতে হবে। আর হ্যাঁ, আমার প্রচণ্ড গলা ফুলে গেছে, দেখো গলাটা বুঝতে পারছো কত মোটা হয়ে গেছে, দুই সাইড একদম ফুলে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, জল খেতে পারছি না, খাবার খেতে পারছি না, খাবার তো মানে ভাত মুড়ি তো খেতেই পারছি না, তোমার ঠোঁটটা ফেটে গেছে তো এগুলো জ্বলছে, একটুখানি ঝাল খেতে। আর কিছুদিন আগে একটা দাঁত তুলেছিলাম, পোকা লেগে গেছিলো দাঁতটা এই সাইডে, এই সাইডে দাঁতটা তোলানোর পর আবার এই সাইডে খেতে পারছি না, এই সাইডে আবার একটা পোকা লেগে গেছে, এই সাইডেও খেতে পারছি না। তাহলে খাবোটাই কী করে বলো? না খাওয়ার জন্যই হয়তো আমার প্রেশারটা আরও ডাউন হয়ে গেছে। তো প্রচণ্ড মেঘ লেগে গেছে, মানে বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
দেখো এই ওয়েদারের জন্য বৃষ্টি হয়েছিল, তার জন্য সেদিনকে যাওয়া হয়নি। তারপরের দিনকে সকালবেলা কোনো স্যুট নিতে পারি নাই। বিকেলে সন্ধ্যাবেলায় তোমার দাদাভাই বাড়ি আসার পর আমি ডাক্তার দেখাতে গেছিলাম, আমি আর মেয়ে, আমার মেয়ে দুজনের ওষুধ এগুলো। অনেক টাকা পড়ে গেল, অনেক টাকা খরচা হয়ে গেল। এটা কিন্তু সেই দিনকারও ভিডিও, মানে এটা সেদিনকেও হয়তো পোস্ট করি নাই, এটা হচ্ছে তার পরের দিনকার মানে পোস্ট করছি আর কি আমি। এটা তারও পরের দিন, মানে এই টোটাল ভিডিওটা পাঁচ ছ দিনের ভিডিও, ছ দিনের দিন তোমাদের কাছে পোস্ট করছি আর কি। এখন একটু বেটার আছি। তারপরে মেয়েরও একটা বড় মানে ক্ষতি হয়ে গেছে, তোমাদেরকে বলবো আমি। আর মেয়ের গ্রিলে একটা আঙুলের পুরো মানে নখ যতদূর আছে ততদূর একদম আঙুলটা কেটে গেছে, মানে একদমই কেটে নেমে গেছে। গ্রিলে হাত দিয়েছিল আর আমার ছেলেটা গ্রিলটা লাগিয়ে দিয়েছে, তাই খুব মন খারাপ আছে, মেয়েটা খুব যন্ত্রণা পাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সেদিনকে দেখ দেখতে পেলে, তারপর বিকালে স্যুট নিয়েছিলাম, তারপর তো ডাক্তার দেখাতে গেছিলাম, তোমাদেরকে ওষুধগুলো শেয়ার করেছি যে ডাক্তারে কতগুলো ওষুধ দিয়েছে, অনেক ওষুধ দিয়েছে, আমাকেও দিয়েছে, আমার মেয়েকেও দিয়েছে। আর দেখতে পাচ্ছ এখন ঠোঁটটার কীরকম অবস্থা, এখন মোটামুটি ঠিক আছে। মানে তিনবার ওষুধটা লাগিয়েছি, তিনবারের কিছুটা ঠিক হয়েছে তিনবার লাগানোর পর। আমার মেয়েকে ওষুধ দিয়েছে সেলেসাগুলো নেওয়ার জন্য। তো যেটা বলছিলাম, তো আমার আমার শরীর খারাপ, আমার শাশুড়ির শরীর খারাপ, মানে বৌমায় যদি শরীর খারাপ হয় শাশুড়ির শরীর খারাপ হবে, এটা নিয়ম। বৌমা যদি না পারে তো শাশুড়ি আরোই পারে না। শাশুড়ি বসে থাকলে চলে যাবে, কিন্তু বৌমা যদি বসে থাকে তাহলে আর শাশুড়ির পছন্দ হবে না। মরতে মরতে হলেও তোমাকে সেই কাজটা করতে হবে, এটাই নিয়ম। তুমি নিজের কাজ নিজেই করো, এরকম। ঠোঁটটা দেখে ভীষণই বাজে লাগছিলো, এখন তবু একটু ঠিক আছে, মানে ওর মধ্যে একটু ঠিক আছে। তো সেই দিনকে ছিল, মানে সেই দিনকার ভিডিওটা থেকে, মানে যেদিনকে তোমরা দেখলে যে আলু ভাজছিলাম, গুগলি গুগলি পরিষ্কার করা হচ্ছিলো, সেদিন থেকে আজকের দিনটা নিয়ে আজ তিন চার দিন হলো, মানে তিন চার দিন ধরে একটা ভিডিও শ্যুট করছি ভাবো, তারপরে এই একটা ভিডিও পোস্ট করব। এডিট করেছিলাম ওই ভিডিওটা, কিন্তু ওই ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাচ্ছিলো, দিয়ে সেই জন্য ভাবলাম যে ছাড় ছাড়বো না, একবারে যখন পুরোটা কমপ্লিট করতে পারবো তখনই ছাড়বো। এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা, ও বসেছিলাম, তারপরে দেখলাম ভিডিওটা কমপ্লিট করে নিই, তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তারে প্রথমে বলছিল যে ঠোঁটটা ফেটেছে আর কিছুই নয়। তারপর ডাক্তারবাবুকে ভালো করে সব কিছু খুলে বললাম, ডাক্তারবাবুকে ভালো করে দেখালাম যে এরকম আমার ঠোঁটের ভেতরে দাঁত মানে জিভে সব ঘা হয়ে গেছে। তো দেখলো, আর তোমাদেরকে বলাও হয়নি, আমার মানে এই কদিন ধরে প্রচণ্ড মাথা ঘুরছে, এতটা মাথা ঘুরছে না চোখের মধ্যে মনে হচ্ছে অন্ধকার লেগে যাচ্ছে। আর এই ঠোঁটে মুখে এগুলো ঘা হয় কেন তোমরা জানো? ভিটামিন কম থাকলে ডাক্তারবাবু তাই বললো শাক সবজি খেতে, মাছ মাংস তাও কিচ্ছু হবে না। দুধ খেতে বললো, দুধ আমার খেতে ভালো লাগে না, আমরা ঘোষ তাও আমি দুধ খাই না, ছানা খাই না, দুধ ছানা খেতে বললো। তোমাদের কার কার দুধ ছানা খেতে? তো দিয়ে তারপরে তো সেদিনকে তো গুগলির বাছা দেখলেই, তারপরে সেদিনকার থেকে আজ তো চার দিন হলো তোমাদেরকে বললাম। সেদিন থেকে মানে আজকে সকালে, মানে আজ চার নম্বর দিন, আজকে সকাল থেকে আমার যা অবস্থা হয়েছিল সে একমাত্র আমি জানি কীভাবে যে আমি কাজগুলো করেছি। আর কালকে আমাদের মিটিং ছিল, আমাদের মহিলা কমিটি থেকে মানে একটা মানে
কি বলবো, পার্সোনাল একটা কাজ দিচ্ছে আর কি, বুঝতে পারছো তো? একটা ব্রাঞ্চ খুলেছে, সেটা থেকে আমাদেরকে কাজ দেবে, মানে গ্রামের মহিলাদেরকে। একশো কুড়ি জন মতন আছি। সেটা থেকে মিটিং ছিল, সেখান থেকে এসে আবার আমি রান্নাবান্না করেছি ওইরকম শরীরের অবস্থা নিয়েও, কারণ আমার শাশুড়ির তো শরীর খারাপ, তাহলে কে রান্নাবান্না করবে, আমাকেই তো করতে হবে। তো আসলাম, এসে আবার রান্নাবান্না করেছি। কালকেও শ্যুট নিতে পারি নাই, শুধু বিকেলে একটুখানি নিয়েছিলাম, তারপর আর নেওয়া হয়নি। আর এতটাই শরীর খারাপ, আমার শর্ট ভিডিও করতে পারছি না। শর্ট ভিডিও করতেও ওই জন্য মনে হচ্ছে যেন গায়ে জ্বর আসছে। শর্ট ভিডিও করতে গেলেও তোমায় কী করতে হবে তোমরা খুব ভালো করেই জানো, হাসতে হবে, মজার মজার কথা বলতে হবে, নাচার হলে পরে নাচতে হবে। আর সেরকম মোডে একদমই নেই আমি। আমার এই দুদিন কদিন ধরে এমন অবস্থা হয়ে গেছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না, না ভিডিও করতে ভালো লাগছে, না লাইভে আসতে ভালো লাগছে, না কিছু। একবারই তো বন্ধ করে দিলেও তো হবে না, না তাহলে তো চ্যানেলটা একদমই যাবে। তাই কি সেই ফোনটা খারাপ হয়ে গেছিলো, তারপরে থেকে এক মাস মতন ভিডিও প্রায় করতামই না। হ্যাঁ, ফোনটা তোমার দাদাভাই যখন আসতো তখন একবার করে হয়তো দিত, তখন যা হতো। কোনো কোনো দিন আবার ভিডিও ছাড়তেই পেতাম না, দুদিন তিন দিন পরে ছাড়তেই পেতাম না। তারপর চ্যানেলটাও বসে গেছিলো। তোম তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা জানো ভিউজ হতো না একদমই। তারপর আস্তে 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 এখন স্টেবল আছে, ঠিক আছে, এখন এখন মোটামুটি ভিউজ আসছে। তোমরাও আমার ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো আমি জানি। আমি ভিডিও মানে ব্লগ ভিডিও ছাড়ার একদিন দুদিনের মধ্যেই তিনশো সাড়ে তিনশো চারশো করে ভিউজ চলে আসে। তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এইভাবেই আমার পাশে থাকবে। তো এই পুরো ব্লগটা আমি আজকে রাতে ছাড়বো, তোমরা হয়তো কালকে সকালে পাবে। আজকে কী বারটা আমার মনে নেই, তারিখটাও মনে নেই, তার জন্য বলতে পারলাম না। আজকে রাতে আমি পোস্ট করবো। আজকে নেটটা পুরোটা শেষ হয়ে গেছে, বারোটার পর অটোমেটিকলি আপলোড আপলোড হয়ে যাবে। কাল সকালে যারা যা যা আজ রাতে দেখবে তারা রাতে দেখে নেবে, আর যারা যারা কালকে দেখবে তোমরা কালকে দেখে নেবে। আজকে রাতের জন্য সবাইকে গুড নাইট, কালকে সকালের জন্য সবাইকে গুড মর্নিং।
তো তোমাদেরকে বললাম যে আজকে রাতে ভিডিওটা পোস্ট দেওয়া হবে, কিন্তু দেওয়া হবে না, কারণ নেট একদমই চলছে না। তো কালকে চেষ্টা করব দেওয়ার, কালকে সকালেও পেতে পারো, রাত্রেও পেতে পারো, হয়তো বা রাতেই পাবে, কারণ সকালে শর্ট ভিডিও দিতে হবে তো, তাই নেটটা সবটা শেষ করা যাবে না, আর রাত্রেই দেবো হয়তো, কালকে রাতে ঠিক পেয়ে যাবে। ততক্ষণের জন্যই সবাইকে টাটা। আর আমার গলাটা এখন ঠিক আছে মোটামুটি, খোলাই আছে এখন, মোটামুটি ঠিক আছে।
তো যেদিনকে বিকেলে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল সেদিনকে বিকেলে কিন্তু আমাদের ডাক্তারের কাছে যাওয়া হয় নাই, কারণ সেদিনকে তোমাদেরকে দেখালাম মেঘের অবস্থা কী ছিল, প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তার জন্য আর যাওয়া হয়নি। আর আজকে মানে চার নম্বর দিনে, সেটা ছিল কালকে, কালকে ঝড় বৃষ্টি হয়েছিল। আজকে কালকে তিন নম্বর দিন ছিল, আজ হচ্ছে চার নম্বর দিন। তিন নম্বর দিনে যাওয়া হয়নি, আর চার নম্বর দিনে ডাক্তার দেখিয়ে এলাম মা মেয়েতে, পুরো দেড় হাজার টাকা লাগলো। দুঃখ, দেড় হাজার টাকার ওষুধ খেয়ে নিলাম। আর অনেকদিন ওষুধ মষুধ খাওয়া হয়নি না, তার জন্য বেশি মানে কি বলবো, ওষুধের গন্ধটা জাস্ট সহ্য হচ্ছে না। এই ঠোঁটে লাগিয়েছি এই ওষুধটাই যা গন্ধ, বাপরে, জাস্ট সহ্য হচ্ছে না। কী করবো, লাগাতে হবে। তিনবার লাগিয়ে অনেকটা বেটার হয়ে গেছে। সন্ধ্যাবেলায় এনেছি ওষুধটা, তিনবার লাগিয়ে অনেকটা কমে গেছে। চলো খুব সুস্থ থেকো, হাসতে থেকো, দুঃখ হলেও হাসতে থেকো, কিন্তু কাঁদতো কেঁদো না তোমরা কেউ। কি বলবো, তোমরা ভালো থেকো এটাই আশা কর, মানে ঠাকুরের কাছে কামনা করবো। আর আজকের মতন ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।